আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে tolet.priofaridpur.com website ব্যবহার করে আপনারা আপনাদের বাড়ি ভাড়ার বিজ্ঞাপন প্রদান করবেন, আপনার বাড়ির ভাড়াটিয়ার তথ্য সংযোজন করবেন এবং ভাড়াটিয়ার থেকে মাসিক ভাড়া উত্তোলনের হিসাব সংরক্ষণ করবেন। প্রথমে আপনার ডিভাইসের যে কোনো একটি ওয়েব ব্রাউজার ওপেন করতে হবে। এরপর ওয়েব ব্রাউজারের অ্যাড্রেস বারে লিখতে হবে tolet.priofaridpur.com অথবা গুগলে গিয়ে ফরিদপুরে বাসা ভাড়া লিখে সার্চ করলে চলে আসবে tolet.priofaridpur.com ওয়েবসাইটটি। ওয়েবসাইটের উপরের দিকে লগ ইন রেজিস্ট্রেশন এখানে ক্লিক করতে হবে, অথবা যদি মোবাইল থেকে দেখে থাকেন তাহলে এই আইকনের উপরে ক্লিক করলে লগ ইন ফর্ম আসবে। লগ ইন ফর্মের নিচে রেজিস্ট্রেশন অংশে ক্লিক করলে রেজিস্ট্রেশন ফর্ম আসবে। রেজিস্ট্রেশন ফর্মে নাম, মোবাইল নাম্বার, ইমেল নাম্বার এবং একটি পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। রেজিস্ট্রেশন করার পরে ইউজার আইকনে ক্লিক করলে একটি মেনুবার আসবে। মেনুবার হতে নতুন বাসা এখানে ক্লিক করলে বাসা ভাড়া বিজ্ঞাপন দেওয়ার একটি ফর্ম আসবে। এই ফর্মের প্রথমেই যে উপজেলা বা পৌরসভায় আপনার বাসাটি অবস্থিত সেটি সিলেক্ট করে দিতে হবে। এরপর এলাকার নাম সিলেক্ট করে দিতে হবে। এরপরে সাব এলাকার নাম সিলেক্ট করে দিতে হবে। যদি এলাকা এবং সাব এলাকার নাম এই লিস্টে না থাকে তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এলাকা অথবা সাব এলাকার নাম মেসেজ করে দিলে আমরা এখানে অ্যাড করে দিতে পারবো। এরপরে বাসার ধরন সিলেক্ট করে দিতে হবে। এখানে বাসার নাম, কত তলা, ইউনিট নাম্বার অথবা মেসের সিট নাম্বার লিখতে হবে। এখানে বেডরুম সংখ্যা, ওয়াশরুম সংখ্যা, কত স্কোয়ার ফিট এবং ভাড়ার পরিমাণ লিখতে হবে। এখানে বাসাটির একটি ছবি সিলেক্ট করে অ্যাড করে দেওয়া যাবে।
এখানে বাসাটির আরও কয়েকটি ছবি একই সাথে সিলেক্ট করে অ্যাড করে দেওয়া যাবে। এখানে বাসাটির পূর্ণাঙ্গ বিবরণ লিখে দিতে হবে, অর্থাৎ বাসাটিতে কি কি সুযোগ সুবিধা রয়েছে এবং বাসাটি কত তলায় অবস্থিত, বাসাটিতে কয়টি রুম, কয়টি ওয়াশরুম এবং কয়টি বারান্দা এবং আরও কি কি সুযোগ সুবিধা রয়েছে তার বিস্তারিত বিবরণ এখানে লিখে দিতে হবে। এখানে কন্ট্যাক্ট পার্সনের নাম এবং মোবাইল নাম্বার চাইলে পরিবর্তন করে দেওয়া যাবে। এরপর টার্মস অ্যান্ড কন্ডিশনের পাশে টিক চিহ্ন দিতে হবে এবং সর্বশেষ সেভ রেন্ট বাটনের উপরে ক্লিক করতে হবে। বাসা ভাড়ার বিজ্ঞাপন অ্যাড করার পরে ইউজার মেনুবার হতে পেন্ডিং বাসা এখানে ক্লিক করলে পেন্ডিং বাসার লিস্ট চলে আসবে। এখান থেকে বাসাটির তথ্য পরিবর্তন বা সংশোধন করা যাবে এবং প্রয়োজনে বাসা ভাড়ার বিজ্ঞাপনটি ডিলিট করে দেওয়া যাবে। সাধারণত 6 থেকে 12 ঘন্টার মধ্যেই পেন্ডিং বাসাটি অ্যাপ্রুভ হয়ে যাবে। পেন্ডিং বাসাটি অ্যাপ্রুভ হওয়ার পরে আমরা ওয়েবসাইটের হোম পেজ থেকে যে এলাকায় বাসা ভাড়াটি দিয়েছিলাম সে এলাকায় ক্লিক করতে হবে। সে এলাকার সাব এলাকা থেকে আমরা বাসাটি পেয়ে যাব। বাসাটির উপরে এখানে ক্লিক করলে বাসাটির পূর্ণাঙ্গ বিজ্ঞাপন আমরা দেখতে পাব। এখন আমরা দেখব কিভাবে আমরা আমাদের ইউজার ড্যাশবোর্ডে আমাদের বাসার ভাড়াটিয়া অ্যাড করব। প্রথমে আমরা ইউজার মেনু হতে ভাড়াটিয়া যুক্ত করুন এখানে ক্লিক করব, তাহলে ভাড়াটিয়া যুক্তকরণের একটি ফর্ম আসবে। এখানে প্রথমে আমি আমার বিজ্ঞাপন দেওয়া বাসাটি সিলেক্ট করব। এখানে ভাড়াটিয়ার নাম লিখব, এখানে ভাড়াটিয়ার ফোন নাম্বার লিখব, এখানে ভাড়াটিয়ার এনআইডি নাম্বার লিখব, এখানে ভাড়াটিয়ার স্থায়ী ঠিকানা লিখব, এখানে ভাড়াটিয়ার একটি ছবি অ্যাড করব, এখানে ভাড়াটিয়ার পেশা লিখব, এখানে ভাড়াটিয়ার অফিসের নাম লিখব, অফিসের ফোন নাম্বার লিখব, অফিসের ঠিকানা লিখব, এখানে বাসা ভাড়ার পরিমাণ লিখব, এখানে ভাড়াটিয়ার ফ্যামিলি মেম্বার সংখ্যা লিখব, এখানে ভাড়াটিয়ার ফ্যামিলি মেম্বারদের বিস্তারিত, অর্থাৎ মেম্বারগণ কে কি করেন তার বিবরণ লিখব। এরপর টার্মস অ্যান্ড কন্ডিশনের পাশে টিক চিহ্ন দিয়ে সেভ চেঞ্জে ক্লিক করব। ভাড়াটিয়ার তথ্য যোগ করার পরে ইউজার মেনুবার হতে ভাড়াটিয়ার উপরে ক্লিক করলে ভাড়াটিয়ার তথ্য দেখতে পাব। এরপর ইউজার মেনুবার হতে ভাড়া উত্তোলনে ক্লিক করলে ভাড়াটিয়ার কাছ থেকে মাসিক ভাড়া উত্তোলন করার ফর্ম আসবে। এখান থেকে যেই বাসাটির ভাড়া উত্তোলন করব সেই বাসাটি সিলেক্ট করে দিতে হবে এবং যেই মাসের ভাড়া উত্তোলন করব সেই মাসের নামটি সিলেক্ট করে দিতে হবে, বছর সিলেক্ট করে দিতে হবে এবং পেমেন্ট মেথড সিলেক্ট করে দিতে হবে। এরপরে ভাড়া অথবা অ্যাডভান্সের পরিমাণ লিখে সাবমিটে ক্লিক করতে হবে। এরপর ইউজার মেনুবার হতে ভাড়া উত্তোলনের তালিকা এখানে ক্লিক করলে ভাড়া উত্তোলনের তালিকা চলে আসবে। এখান থেকে প্রিন্ট অপশনে ক্লিক করে ভাড়া উত্তোলনের রসিদ প্রিন্ট করে সংরক্ষণ করা যাবে।